এত সুন্দর একটা জায়গা থেকে ঘুরে আসলাম মাত্র 100 টাকা দিয়ে, আর বাচ্চাদের জন্য ছিল পুরো ফ্রি। তো জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি কিন্তু স্কিপ না করে দেখতে হবে। মূলত এটা ছিল আমাদের ঈদের পরের ঘোরাঘুরি, আর ঈদের পরের ঘোরাঘুরির জন্য আমরা সবাই মিলে প্ল্যানিং করলাম যে আমরা সবাই মিলে ঘুরতে যাব, তবে একদম রিজনেবলের মধ্যে যেখানে ভালো হবে সেখানেই যাব। তো আমরা ডিসাইড করি আমরা বেলনা ইকো রিসোর্টে যাব। এটা হচ্ছে কেরানীগঞ্জে অবস্থিত। আপনারা চাইলেই কিন্তু এখানে অনায়াসেই চলে যেতে পারেন একদম ঝামেলাবিহীনভাবে। তো আমরা ফার্স্টে কিন্তু 100 টাকা করে, বড়দের 100 টাকা করে টিকিট কেটে নিলাম। বাচ্চাদের জন্য কিন্তু একদম ফ্রি ছিল। 10 বছরের নিচের যে বাচ্চারা ছিল তাদের জন্য একেবারে ফ্রি ছিল। আমাদের বাচ্চাদের কোনো টিকিট লাগেনি। আমরা বড়রা যারা গিয়েছিলাম তার 100 টাকা করে কিন্তু আমরা টিকিট সংগ্রহ করেছিলাম। আর আপনারা যখন পার্কের ভিতরে ঢুকবেন এত সুন্দর একটি রঙিন রাস্তা দেখতে পারবেন, দুই পাশে অনেক গাছ এবং বাচ্চাদের খেলার যে ইগুলো ছিল পশু পাখি, সেগুলো কিন্তু মাটি দিয়ে তৈরি ছিল। আর এখানে কিন্তু ঝর্ণার ফোয়ারা ছিল। দেন আপনারা যখন ভিতরে প্রবেশ করবেন অনেক বড় জায়গা দেখতে পারবেন। আর এই জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর ছিল। আপনারা যারা ঢাকাতে থাকেন তারা কিন্তু অবশ্যই এই জায়গা থেকে ঘুরে আসতে পারেন সারাটা দিনের জন্য, একদম ক্লান্তি দূর হয়ে যাবে। আপনারা যখন কাজের মধ্যে থাকেন, সপ্তাহে একটা দিন ছুটি পান, সেই দিনটাতে কিন্তু আপনারা চলে যেতে পারেন। এটা মূলত হচ্ছে কেরানীগঞ্জের শুটকি টেকে অবস্থিত। আপনারা যারা যেতে চান কেরানীগঞ্জে, যারা একেবারেই চেনেন না, তারা চাইলেই কিন্তু মোহাম্মদপুর বেড়িবাঁধে গিয়ে সিএনজিকে বললেই হবে যে কেরানীগঞ্জে আমরা যাব শুটকির টেক বেলনা ইকো রিসোর্ট। এই নামটা বললেই কিন্তু সবাই একেবারে, মানে যারা সিএনজি আছে বা রিক্সা আছে, রিক্সা চালক, সিএনজি চালক সবাই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিবে। মূলত কেরানীগঞ্জের মধ্যে এটি অনেক বড় রিসোর্ট, সবাই এক নামেই চিনে বেলনা ইকো রিসোর্ট বলে। আপনারা যাকে বলেন না কেন কেরানীগঞ্জের মধ্যে সবাই কিন্তু এক নামেই চিনে বেলনা ইকো রিসোর্ট। আর এটার স্পেসটা কিন্তু বিশাল বড়, এখানে বারবিকিউ করার জন্য কিন্তু স্পেস রয়েছে। আর এখানে বাচ্চাদের জন্য খেলার জন্য কিন্তু আলাদা একটা জায়গা রয়েছে, সেখানে কিন্তু বাচ্চাদের নানা ধরনের রাইডার আছে, সেখানেও কিন্তু উঠে বাচ্চারা অনেক মজা করতে পারবে। যাই হোক, আমাদের বাসার পিচ্ছিদেরকে নিয়ে এখানে কিছু ভিডিও নিচ্ছিলাম আর কি। আর যেহেতু আমরা দুপুরের মধ্যে গিয়েছিলাম, তখন কড়া রোদ ছিল, তো আমাদের বাচ্চাদের কিন্তু কোনো রাইডই আমরা উঠাইনি। যেহেতু রাইডগুলো একদম মানে তীব্র গরমে কিন্তু রাইডগুলো গরম হয়েছিল, যার জন্য কিন্তু বাচ্চাদেরকে উঠানো হয়নি। আর এই স্পেসটা কিন্তু দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর ছিল। আর এখানে কিন্তু ছোট ছোট কটেজগুলো ছিল, এই কটেজগুলোতে বসলে কিন্তু অনেক ভালো লাগে, বিশেষ করে যখন একটু মেঘলা আকাশ থাকে, একটু বাতাসগুলো আসে। আর নর্মালি তো এখানে মেঘলা আকাশ না থাকলেও কিন্তু নর্মালি বাতাসটা কিন্তু সবসময় থাকেই, তবে খুবই ভালো লাগে আমার কাছে আর কি। আর আমি এর আগে অনেকবার এসেছি, আমার চ্যানেলে কিন্তু অনেকগুলো ভিডিও দেওয়া আছে এই বেলনা ইকো রিসোর্ট নিয়ে। আমি কিন্তু আবারও দিচ্ছি, মানে যতবার যাই ততবারই কিন্তু ভিডিও করে আমি আপলোড করি, আমার কাছে এত ভালো লাগে। আর বিশেষ করে এখানে যখন শাপলার সিজন হয় তখন কিন্তু এখানে শাপলাগুলো দিয়ে একদম পুরো ভরে যায় এই পানিটা, তখন কিন্তু অনেক বেশি ভালো লাগে।
বিশেষ করে আপনারা যখন কটেজে বসবেন, চারোপাশের এই প্রকৃতির দৃশ্য দেখবেন, তখন কিন্তু অন্যরকম একটা ফিল কাজ করবে। যাই হোক, আমরা এই পাশটায় চলে আসলাম। এটা কিন্তু বাচ্চাদের খেলার জোন আর কি। এখানে যে রাইডগুলো আছে এগুলোর জন্য কিন্তু আলাদা টিকিট সংগ্রহ করতে হবে, 50 টাকা করে টিকিট। যে কোনো রাইডে উঠলেই কিন্তু 50 টাকা করে টিকিট। যেহেতু আমরা অনেকটা গরমে গিয়েছিলাম, তো আমাদের বাচ্চাদের কিন্তু কোনো রাইডেই কিন্তু উঠানো হয়নি। আর এই কাঠের ব্রিজটা মানে এত সুন্দর লাগছিল, আপনারা যখন এই কাঠের ব্রিজে দাঁড়াবেন মনে হবে বাহিরের কোনো দেশে আছেন আর কি। অনেক সুন্দর এই ভিউটা, আসলে অনেক সুন্দর ছিল। আমার কাছে কিন্তু বেশ ভালো লেগেছে। আর বিশেষ করে এই ব্রিজ, কাঠ দিয়ে যে ব্রিজগুলো করেছে আর কি, তাদের কিন্তু সামনে পুরো মানে এরকম পুকুর, চারোপাশে পুকুর করেছে। তারপরে তারা ফুলের যে একটা লাভ ই দিয়ে ডেকোরেশন করেছে তারা, ফুলের গাছ ছিল, বিভিন্ন ধরনের কিন্তু ফুলের গাছ ছিল তাদের। তাদের এখানে কিন্তু আম গাছ মানে ফলের যে গাছটা সেটাও ছিল, তবে ফুলের গাছগুলো বেশি ছিল। যেহেতু ফুলের সৌন্দর্য কিন্তু মানে অনেক সুন্দর, আর ফুল থাকলে কিন্তু এইটার সৌন্দর্য আসলে অন্যরকম একটা ভালো লাগে, তাই না? তো তারা কিন্তু এই যে বাগান বিলাস দিয়ে কিন্তু তারা চারোপাশেই মানে এত সুন্দর করে সাজিয়েছে, আপনারা দেখলে কিন্তু আসলে মুগ্ধ হয়ে যাবেন। আর জায়গাটা কিন্তু বিশাল বড়, আপনারা কিন্তু দেখতেই পারছেন। তার মধ্যে এখানে কিন্তু তারা নৌকা ঘাট করেছে। নৌকা ঘাটের জন্য কিন্তু এখান থেকে আলাদা টিকিট সংগ্রহ করে দেন আপনারা এখানে ঘুরতে পারবেন। তাদের বিভিন্ন রকমের বোট ছিল এখানে, বিভিন্ন ডিজাইনের আর কি। তো আমার কাছে তো বেশ ভালো লেগেছে। এর আগেও তো আমি অনেকবার গিয়েছি, আপনারা যারা এখনও যাননি তারা কিন্তু অবশ্যই ঘুরে আসবেন বেলনা ইকো রিসোর্ট থেকে। এই রিসোর্টটি আসলেই অনেক সুন্দর। আপনারা যারা মানে যাননি তারা যদি যান, তারা এটার মানে একদম প্রেমে পড়ে যাবেন। এত সুন্দর একটা জায়গা। আমি যাদেরকে নিয়েছি কিংবা যাদের সাথে মানে যারা গিয়েছে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে যে না, বেলনা রিসোর্টটা আসলে অনেক বেশি সুন্দর। মানে কেরানীগঞ্জের মধ্যে যদি টপ 10-এর মধ্যে যদি দেওয়া হয়, এটা কিন্তু 1 নাম্বার বা 2 নাম্বারে থাকবে। এত সুন্দর একটা রিসোর্ট আর কি। আর এখন কিন্তু নতুন করে একটা বাউল রিসোর্টও হয়েছে, তবে সেই রিসোর্ট থেকে কিন্তু এই রিসোর্টটার স্পেসটা অনেক বেশি বড়। আর এখানে কিন্তু বিভিন্ন ধরনের আপনারা গাছ দেখতে পারবেন, প্রকৃতির দৃশ্য দেখতে পারবেন, আসলে অনেকটা সুন্দর। আর আমি যেহেতু বাউল রিসোর্টে গিয়েছি, সেখানে কিন্তু আপনার মানে সুইমিং পুল আছে, তো স্পেসটা কিন্তু তেমন একটা বড় না, বাট মানে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তবে আমার কাছে এই রিসোর্টটা অনেক বেশি ভালো লাগে। এখানে আসলে আপনি যখন আসবেন মানে ঘুরতে ঘুরতে আপনার সময় চলে যাবে, বাট আপনার মনে হবে না যে বাসায় ফিরে এখন বাসায় যাওয়ার সময় হয়েছে। এখন এখানে কিন্তু বসার জন্য অনেক সুন্দর সুন্দর কিন্তু তারা চেয়ার রেখেছে ফুলের পাশে দিয়ে আর কি। যে এখানে কি সুন্দর ফুল দেখতে পাচ্ছেন। আসলে আমি সব কিছুর ফুলের নাম জানি না, সব ফুলগুলোর নাম আর কি। তো যাই হোক, মূলত আমার মোবাইলের স্পেস আর কি একদম ফুল হয়ে গেছে, যার জন্য কিন্তু আমি ভিডিও ফুল করতে পারিনি। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।